তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা দোয়ায় আমিও অনেক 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 ভালো আছি। তো তোমাদের মাঝে কিন্তু আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমাদের ভিতরে যারা টেকনো ফোন ইউজার রয়েছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আর তোমাদের ভিতরে যারা 4 জিবি র্যামের টেকনো ফোন ইউজ করে থাকো সেই ভাইদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই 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 ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা কিন্তু কোনোভাবেই ভিডিওটা মিস করবে না। তো তোমাদের ভিতরে কিন্তু অনেকেই আছে যারা 4 জিবি র্যামের টেকনো ফোন দিয়ে গেম প্লে করে থাকো এবং ভালো গেম প্লে দেওয়ার জন্য কিন্তু তোমরা অনেকেই অনেক সেন্সিটিভিটি খুঁজে থাকো, কিন্তু ভালো ভালো সেন্সি নেওয়ার পরেও কিন্তু তোমাদের সেই সেন্সিটিভিটিটা কাজ করে না। কেন কাজ করে না, কিসের জন্য কাজ করে না, সম্পূর্ণ আজকে বলে দেবো তোমাদেরকে এই ভিডিওতে। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো তাড়াতাড়ি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। তোমাদের জন্য আজকে আমি কিন্তু একটা মারাত্মক মারাত্মক সেন্সিটিভিটি নিয়ে এসেছি। তো সেই সেন্সিটিভিটিটা করার আগে তোমাদের দুইটা কাজ করতে হবে। প্রথমে যে কাজটা করতে হবে, তোমাদের ফোনের ভিতরে যদি কোনো বাড়তি ভিডিও বা ফটো থাকে, তোমার দেখা যায় তোমাদের অনেকের কিন্তু গ্যালারিতে অনেক মুভি এবং অনেক নাটক ডাউনলোড করা থাকে এবং অনেক অনেক ফটো থাকে। এই ফটোগুলো যদি তোমাদের ফোনের ভিতরে থাকে তো সেইগুলোকে তোমরা কিন্তু ডিলিট করে দেবে। এবং দ্বিতীয় নম্বরে যে কাজগুলো করতে হবে, তোমাদের ফোনে যদি বাড়তি কোনো অ্যাপস থাকে, তোমার প্রয়োজন হয় না এমন যদি কোনো অ্যাপস থাকে, সেই অ্যাপসগুলোকে কিন্তু তুমি ডিলিট করে দেবে। তারপরে তোমার ফোনের ভিতরে যদি ইমো, বিডমেট এবং শেয়ার্ড এই তিনটা অ্যাপস থাকে তাহলে কিন্তু তোমরা এই তিনটা অ্যাপ ডিলিট করে দিবে। অনেক সময় দেখা যায় তোমরা যখন ইমোতে কারোর সাথে কথা বলো, দেখা যায় তোমার ফোনটা কিন্তু অনেক অনেক হিট জেনারেট করে থাকে। তো এই ইমোটা তোমার ফোন ব্যাটারি এবং তোমার ডিসপ্লের উপর কিন্তু অনেক অনেক চাপ সৃষ্টি করে থাকে। তো তোমরা যদি এই ইমোটা তোমার ফোনের ভিতরে রাখো তাহলে কিন্তু তোমাদের ব্যাটারিটা এবং ডিসপ্লেটা কিন্তু অনেক নর্মাল হয়ে যায়, যার কারণে তোমরা কিন্তু ভালো গেম প্লে দিতে পারো না। এবং দ্বিতীয়ত যেই বিডমেটটা রয়েছে, এই বিডমেটটা কিন্তু অনেক অনেক তোমাদের ফোনের ভিতরে কিন্তু অনেক অনেক জায়গা কিন্তু ক্ষতি করে এবং অনেক চাপ সৃষ্টি করে, অনেক বড় একটা অ্যাপস, এইটাকে তোমরা কিন্তু ডিলিট করে দেবে। এবং শেয়ার্ড, তোমরা যখন অনেক সময় দেখা যায় তোমরা তোমাদের বন্ধুদের সাথে কিছু শেয়ার করে থাকো, তখন কিন্তু দেখা যায় তোমাদের ফোনটা অনেক ল্যাগ করে থাকে। তো শেয়ার্ড অ্যাপটা কিন্তু তোমাদের ফোনের র্যাম এবং প্রসেসর এই দুইটাকে কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করে থাকে। তো তোমরা কিন্তু এই তিনটে অ্যাপস কিন্তু কোনোভাবেই তোমাদের ফোনে রাখা যাবে না। এবং যারা 4 জিবি র্যামের ফোন ইউজ করে থাকো তাদের ফোনে তো এটাকে রাখাই যাবে না, তাহলে কিন্তু তোমাদের ফোনটা কিন্তু অনেক অনেক খারাপ হয়ে যাবে। এবং কিন্তু এই ফোন দিয়ে কিন্তু তোমরা ভালো দেখা যায় তোমরা কিন্তু অনেকে অনেক সেন্সিটিভিটি নিয়ে থাকো, কিন্তু এই তিনটা অ্যাপ তোমাদের ফোনে রাখার কারণে কিন্তু তোমরা ভালো গেম প্লে দিতে পারো না এবং সেন্সিটিভিটা কিন্তু তোমাদের কাজ করে না।
তো তোমরা কি করবে, এই অ্যাপ তিনটা কিন্তু ডিলিট করে দেবে, তাহলে কিন্তু তোমাদের দেখা যাবে ফোনটা স্মুথ চলবে এবং তোমরা কিন্তু কোনো সেন্সিটিভিটি করলে কিন্তু সেই সেন্সিটিভিটিটা কিন্তু অনেক অনেক কাজ করবে। তো আমি কি বলেছি আশা করি তোমরা সবাই সবাই বুঝতে পারছো। তো আজকে আমি তোমাদেরকে এমন এমন একটা সেন্সিটিভিটি দেবো, এই কাজগুলো করার পর যদি তুমি এই সেন্সিটিভিটা করো তোমার ফোনে কিন্তু হেডশট রেট কিন্তু 100% বেড়ে যাবে এবং কিন্তু তোমরা কিন্তু দেখতে পারবো অনেক ভালো গেম প্লে দিতে পারবো, অনেক মুভমেন্ট হবে। তো এই তিনটা অ্যাপস কিন্তু কোনোভাবেই তোমাদের ফোনে রাখা যাবে না এবং বাড়তি অ্যাপসগুলোও কিন্তু ডিলিট করে দেবে এবং ফোনে বেশি ভিডিও রাখা যাবে না। যারা 4 জিবি র্যামের ফোন দিয়ে খেলো তাদের কিন্তু ভিডিও ফোনের ভিতরে কিন্তু রাখাই যাবে না, ফটো এগুলো কিন্তু তোমরা ডিলিট করে একদম ফোনটাকে ক্লিন করে রাখবা, দেখা যাবে, তাহলে কিন্তু তোমরা ভালো গেম প্লে দিতে পারবা। তো আজকে কিন্তু তোমাদের জন্য আমি একটা ভালো একটা সেন্সিটিভিটি রেখেছি। তো চলো আজকে তোমাদেরকে সেই সেন্সিটিভিটিটা দেখাবো। তো তোমরা কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দেবা। তো চলো এখন তোমাদেরকে আমি সেন্সিটিভিটিটা দেখাই। তোমরা কি করবে, তোমাদের ফোন গেমে আসার পর যখন ওই কর্নারে যে সেটিংস যে অপশনটি দেখতে পারছো এই জায়গায় এটা ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমরা ডিসপ্লে অপশনটি দেখতে পাচ্ছ, এই জায়গাটা ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে কিন্তু এরকম তিন তিনটা অপশন দেখো, আলট্রা, স্ট্যান্ডার্ড, স্মুথ। তো তিন তিনটা অপশন কিন্তু তোমরা দেখতেই পারছো। তো তোমরা যারা 4 জিবি র্যামের ফোন দিয়ে গেম প্লে করো তারা কিন্তু এটাকে স্মুথ করে রাখবা, স্ট্যান্ডার্ড বা আলট্রা করবে না, তাহলে কিন্তু তোমাদের ফোনটা অনেক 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 ল্যাগ দিবে। তো তোমরা এটাকে স্মুথ করে দিবা।
তারপর তোমরা সেন্সিটিভিটি যে অপশনটি রয়েছে এখানে চলে আসবে। তারপর রেড ডট যে অপশনটি দেখতে পাচ্ছ এটাকে তোমরা 200 করে দেবা। তারপর জেনারেটর একটু পরে দেখাই তোমরা। তারপর 2 স্কোপ যেটা রয়েছে এটাকে তোমরা 120 করে দেবা এবং 4 স্কোপটা তোমরা 200 করে রাখবা এবং স্নাইপার স্কোপ এটাকে তোমরা 141, 41 করে রাখবা, 40 করে রাখবা, 40 41-এর ভিতরে। আর ফ্রি ক্যামেরা বাটন এটাকে তোমরা 200 করে রাখবা। জেনারেলটা তোমরা 141 করে রাখবা। তো এই হলো আজকে সেন্সিটিভিটি। তো তোমাদের কাছে আজকে ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো তোমাদের যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো তাড়াতাড়ি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।